নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। গণেশ পুজোর ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে গণেশ পুজোর দ্বিতীয় দিন থেকে দশ নম্বর দিন পর্যন্ত ছোট ছোট ক্লিপ তুলে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি একটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আর এখানে কিন্তু গুজরাটে গণেশ পুজো দশ দিন থেকেই হয়, মানে দশ দিনের মতো থাকে আর কি, তারপরেই বিসর্জন হয়। এখানে প্রত্যেক দিন কিন্তু আমরা মা ছেলে নিচে যেতাম সোসাইটিতে আর কি, যে যেহেতু আমাদের গণেশ পুজো হয় আর এখানে আরতিও হয়, মোটামুটি যেইভাবে হয় সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আয়ানের প্রথম বছর গুজরাটে আর কি গণেশ পুজো, কীরকম অভিজ্ঞতা, আয়ান কতটা খুশি, আমরা কীরকম করে দিন কাটিয়েছি, চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথম দিনে তো দেখেছিলেন শাড়ি পরে বন্ধু বান্ধবীদের সঙ্গে বেরিয়েছিলাম, তারপরে কিন্তু বরমশাইয়ের সঙ্গে রাতে বেরিয়েছিলাম। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, মা ছেলে কিন্তু যাচ্ছি গণেশ পুজোর আরতি দেখতে। আর আর বরমশাই যেতে পারছে না, কারণ বরমশাই কিন্তু এখনও অফিসেই আছে, এখন আসতে পারছে না, সেই জন্য বললো তোমরাই যাও। আর প্রত্যেকটা দিন সন্ধেবেলা কিন্তু আমরা মা ছেলেই গিয়েছিলাম। বরমশাই দুটো দিন কি তিনটে দিন এরকম গিয়েছিল আর কি, ছুটি ছুটি যেই দিনে ছিল। যাই হোক, এখানে কিন্তু গণেশ পুজোতে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, বেশিরভাগ দিনই আর কি বৃষ্টি হয়েছে। কখনো কখনো তো যখন আরতি হবে তখনই বৃষ্টি শুরু আর কি, এইরকম একটা ব্যাপারে। এখন আমরা নেমে চলে এসেছি। এখানে এখন সব বান্ধবীরা মিলে সবাই মিলে একটু গল্প হবে, আড্ডা হবে। আর একটু আগে আগেই চলে এসেছিলাম আজকে, আর যেহেতু সবেমাত্র বৃষ্টিটা থামলো সেই জন্য এখনও কিন্তু সবাই নিচে আসেনি আর কি। আর এই একটা বান্ধবী, ভাবলাম যেহেতু একটু আগে আগেই নেমে গেছি, এখানে তো আটটার দিকে আরতি হয়, মানে সকাল আটটা আর রাত আটটা। ভাবলাম এখন আরতি যেহেতু শুরু হয়নি, আর সেই জন্য ভাবলাম একটু সবজি নিয়ে আসি। আর সবজির দোকানে চলে এসেছি। আর ছেলে তো এদিকে বেজায় খুশি, সবজির আলু টালু নিয়ে ঘাটাঘাটি করছে। মাঝে এখানে আরতিও হয়ে গেছে, একদমই ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর প্রসাদ খেয়ে আমরা কিন্তু ঘরে চলে এসেছিলাম। ছেলেকে এখন জামা খুলে দিতে হবে, ওর আর কি প্র্যাকটিস হয়ে গেছে, যেহেতু ও বাইরে থেকে এলে ওর জামা প্যান্ট চেঞ্জ করে দিই, সেই জন্য ও জামা প্যান্ট চেঞ্জ করার জন্য ছটফট করছে আর কি। ওর একদমই প্র্যাকটিস হয়ে গেছে যে বাইরে থেকে যে কোনো জামা কাপড় মানে যদি পরে খেলতেও যায় বা কোথাও ঘুরতে যায়, সঙ্গে সঙ্গে এসে খুলে দিতে হবে। আর আজকে রাতে একটু চাউমিন বানিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এখানে তো দশ দিন ধরে পুজোটা হয়, সেইভাবে কিন্তু আমরা দশ দিন নিরামিষ খাইতে পারি না আর কি, বুঝতেই পারছো আয়ান আছে, তারপর অনেক কারণ থাকে আর কি, সেই জন্য। আর আমরা কিন্তু গণেশ পুজোর দিন নিরামিষ খেয়েছিলাম, আর শনিবার তো এমনিতেই নিরামিষ হয় আমাদের বাড়িতে। আর আজকে ভাবলাম একটু রাতে চাউমিন বানাই, আর সেরকম কিছু বানাবো না, সেই জন্য কিন্তু রাতে চাউমিন বানিয়েছি। আর এখানে ছেলে মশলার প্যাকেট নিয়ে ক্যামেরার সামনে দিয়ে আর কি দেখাচ্ছে।
এই দশটা দিন যে কিভাবে কেটে গেল একদমই বুঝতে পারলাম না। এক নিমিষেই যেন মনে হলো একটা সপ্তাহ পেরিয়ে কী করে যে শেষ হয়ে গেল। মানে থাকলে যেন আরোই ভালো হতো, বলে না সময় যদি থেমে থাকে তাহলে হয়তোবা অনেক মানুষের সুখ ক্ষণস্থায়ী হতো আর কি। যাই হোক, এখানে চাউমিন বানিয়ে নিয়েছি, এখন একটু ফ্রি মাইন্ডে বসে বসে খাবো। আর এদিকে বরমশাইও অফিস থেকে চলে এসেছি, আমরা কিন্তু একসঙ্গেই খাওয়া দাওয়াটা করে নেব। আর তারপরে কিন্তু আবার আমরা একটু ঘুরতে যাব ভাবছি, কি করি না করি সবটাই সঙ্গে শেয়ার করব। আর একটু পেঁয়াজ নিয়েছিলাম, শসা আর কাটা হয়নি, কারণ ছেলে এই যে দুষ্টুমি করছে ক্যামেরার সামনে দেখতেই পাচ্ছেন, এত দুষ্টু হচ্ছে কি বলবো। আর যেহেতু পুরোটা দিন আমার কাছে থাকে একাই আর কি, সেই জন্য অনেক দুষ্টুমি করে, কিছুই বলতে পারি না আর কি। এদিকে চাউমিন তো রেডি করে নিলাম, এদিকে বরমশাইকে বললাম তুমিও চলে এসো, আমরা কিন্তু একসাথেই খাবারটা খেয়ে নিই। গল্প করতে করতে খাবারটা খেলে বেশ ভালোও লাগবে আর কি, আর মনটাও বেশ ভালো থাকে। আর এদিকে ছেলেকে একটু দিয়েছিলাম ডিম যে ভেজেছি ডিম, আর ও তো পুরো ফেলে একাকার করে দিয়েছে, কিচ্ছু করার নেই। এখন আমার কোলের মধ্যে বসেছে, আমার যে চাউমিনের থালাটা আছে ওটা হচ্ছে ঘেটে ঘেটে ফেলাবে, একবার হয়তো মুখে দেবে বারবার ফেলবে, এই হতেই থাকে আর কি এইভাবেই। আর আমি তো আর চামচ নিয়ে আসলে ছেলেও চামচ নিয়ে নেবে, সেই ভেবে আর চামচ নিয়ে আসলাম না। আর এটা হচ্ছে তারপরের দিনে, মানে আবারও সন্ধেবেলা রেডি হয়ে নিয়েছি, যাবো ওই যে নিচে আরতিতে, আরতি দেখতে আর কি। সকালের দিকে সত্যি কথা বলতে যাওয়ার সময় পাই না, যেহেতু বরের অফিস থাকে সেই জন্য একটু চাপ থাকে, বাচ্চা মানুষকে নিয়ে রান্না বান্না সময়ের মধ্যে করে দেওয়া। আর প্রত্যেক দিন সন্ধেবেলায় কিন্তু বের হতাম। এই দশটা দিনের টোটাল ক্লিপ নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি শ্যুট করেছি। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমি তো ছোটো এই বাচ্চা মানুষটাকে নিয়ে একার সংসার, আপনারা অনেকেই জানেন, অনেকেই আবার জানেন না, যেহেতু এই ছোট্ট সংসারে আমাকে সব কিছুই দেখতে হয় আর কি, বাজার ঘাট, ছোটো বাচ্চা মানুষকে সামলে সময় মতো রান্না করা, বাচ্চা মানুষ থাকা মানে এক্সট্রা কাজ আর কিছু থাক বা নাই থাক, একটা বাচ্চা মানুষের নিজের যে কাজকর্মগুলো থাকে ওগুলো তো আর নিজে করতে পারে না, সবগুলোই করে দিতে হয়, তাই না? সেই জন্য একটু চাপে থাকি, আর যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এটা আমার নেশাও বলতে পারেন, আর একটা প্রফেশানও ভেবে নিয়েছি, জানি না প্রফেশান কতটা এগোবে, কিন্তু আমার অনেক ইচ্ছে আর কি। দেখা যাক, ভগবান চাইলে সব কিছুই হবে। চলো এখন গণপতি বাপ্পার এখানে চলে এসেছি, এখানে এখন আরতি শুরু হবে, আর আমরা সব বান্ধবীরা মিলেও কিন্তু চলে এসেছি।
আমরা কিন্তু চলে এসেছি গণপতি বাপ্পার এখানে।
এখন আরতি শুরু হওয়ার কিছুক্ষণ আগে একটা গান চালানো হয়। এখানে সত্যি কথা বলতে অনেকটাই নিয়মটা আলাদা, আমাদের ওখানে কিন্তু ব্রাহ্মণ পুজো করে, আর এখানে কিন্তু ব্রাহ্মণ পুজো করে না। এখানে কিন্তু এমনি সবাই মুখেই মানে এই গণপতি বাপ্পার গান গায়, পুরো হনুমান চালিসা যেমন আমাদের ওখানে ব্রাহ্মণরা ছাড়া অতটা কেউ জানে না, এখানে কিন্তু বেশিরভাগ মানুষ মানে এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু মুখে মুখেই পুরো হনুমান চালিসা পড়ে নিতে পারে, এরকম একটা ব্যাপার। আমি তো প্রথম প্রথম নিজেই অবাক হয়ে শুনতাম, পুরো হনুমান চালিসা হয়তো আমিও পড়তে জানি না, কিন্তু থেকে থেকে আশা করছি শিখে যাব। এই ব্যাপারগুলো আমার বেশ ভাল লাগে। আর এটা হচ্ছে তার পরের দিনের একটা ভিডিও, যেদিন ছিল নিরামিষ, করেছিলাম মিক্সড সবজি আর করেছিলাম ডাল দুপুরে আর কি। আর আমি বললাম যে হযবরল দশটা দিনের একটা ছোট্ট ক্লিপ নিয়ে, মানে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে কিন্তু আজকে একটা ব্লগ শেয়ার করছি। আর করেছিলাম করলা ভাতে, দুপুরে সিম্পল মেনু করেছিলাম আর স্যালাড ছিল। আর বারটা ছিল সম্ভবত শনিবার, শনিবার মানে নিরামিষ তো হতেই হবে আমার বাড়িতে, যেহেতু মা কালীর পুজো করি সেই জন্য। আর এখানে কিছু ফল কেটে নিয়েছিলাম, সকালে ব্রেকফাস্ট করার পরে আমরা কিন্তু ফলটা খাই আর কি, সেই জন্য একবারে সকালের দিকেই ফলটা কেটে নিই, যার যখন সময় হয় সে তখন নিজেদের সময় মতো কিন্তু খাওয়া দাওয়া করি। আর সকালে এদিকে ব্রেকফাস্ট করতেও বসে গেছি। আর এই যে ছেলে কিন্তু আমাদের সঙ্গে বসেছে, ছেলেকে এখন বলেছি যে টুকু পরেছো তুমি, এখন ওটাই কিন্তু ও দেখাবে। এই যে দেখো টুকু দেখাচ্ছে, ওর মাম্মার যদি টুকু পরে ও তো খুলেই নেবে। এটাই এই বয়সে হয়তো বা সবাই এরকমই করে। আর এদিকে বরমশাইও বেরিয়ে গেল অফিসে যাওয়ার জন্য, আর আমরা কিন্তু নিচে চলে এসেছি, দুধ আনতে এখন আর যাই না। এই যে প্রাচীরের একটুখানি ফাঁক আছে, এখান থেকেই কিন্তু বরমশাই মানে দিয়ে দেয় আর কি। আর এখান থেকেই আমরা হচ্ছে দুধের প্যাকেটটা নিয়ে নিই, কারণ ঘুরে যেতে হলে প্রায় পাঁচ পনেরো মিনিট লাগবে, দশ পনেরো মিনিট হেঁটে হেঁটে, আর অনেকটাই লেট হয়ে যায়। সেই জন্যই আমি বরমশাইকে বলেছিলাম যেহেতু প্রাচীরের ওপার মানে ওই রাস্তা দিয়েই যাবে আর কি, সেই জন্য ওই রাস্তা দিয়েই কিন্তু ওটা দুধটার প্যাকেটটা দিয়ে দেয়। আর এইটা আবার ওই দিনেই সন্ধেবেলার ক্লিপ, আমরা রেডি হয়ে চলে এসেছি নিচে। আর সন্ধে আরতিও মোটামুটি কিন্তু হয়ে গেছে। আর আজকের প্রসাদ ছিল পায়েস, জিলিপি, আর ছিল কলা, আর পেয়ারাও ছিল। আর এখানে কিন্তু প্রসাদও এরকম টাইপেরই হয়, আর প্রত্যেক দিনে এরকম টাইপের একটা মিষ্টি থাকবে, ফল থাকবে। আর কেউ যদি কোনো কিছু ভোগ দেয় ইচ্ছে মানে ইচ্ছাকৃতভাবে ওই ভোগটাও কিন্তু থাকে। আর একটা দিন হয় ছাপ্পান্ন ভোগ, যে যেমন খুশি পারে রান্না করে কিন্তু ভগবানকে ভোগ দেয় আর কি। আর এমনি ফল টল তো দিতেই পারো। এখানে কিন্তু একটু অন্য রকমেরই, বললাম না যে পুজোটা একটু অন্যরকমভাবেই হয়, কিন্তু বেশ ভালো। দশটা দিন যে কিভাবে কেটে যায় এই নবরাত্রি আসার আগে এই দশটা দিন কাটিয়ে বেশ ভাল লাগে, মনে হয় হ্যাঁ বাঙালির পুজো পুজো। এখানে তো আর দুর্গা পুজো সেইভাবে সেলিব্রেশন করতে পারি না, মজা করতে পারি না, সেই জন্য এই গণেশ পুজোতেই কিন্তু বেশিরভাগ মজাটা করে নিই। যাই হোক, দেখা যাক, দুর্গা পুজো নিয়েও অনেক কিছু প্ল্যান আছে, কতদূর কী হয়। এদিকে ছেলে আর আমি আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছি। এখন আবারও যাব নিচে, কারণ দশটা দিনের ওই ছোট্ট ছোট্ট ক্লিপ কিন্তু নিয়েছি নিচে আমরা মন্দিরে আসার পরেই আর কি, মানে যেখানে আমাদের গণপতি বাপ্পার পুজো হচ্ছে এখানে না এসে মানে না ক্লিপগুলো নিয়ে পারি না, আমার এত ভাল লাগে। প্রত্যেক দিনই কিন্তু আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, বাড়িতে হয়তো পুরো ভিডিও শ্যুট করা হয়নি, কিন্তু এখানে ভীষণ মানে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। আর এখানে দেখো ছেলে তো বেজায় খুশি, এক্ষুনি ডান্স করবে, কারণ এই যে আরতিও হয়ে গেছে, সবাই প্রসাদ খেয়েও নিয়েছে। আর এখন আমরা একটু বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর কি, ওই এখন বাজে ঘড়িতে ওই নটার মতো। আর এখানে ছেলেও মজা করছে, এদিকে বান্ধবীর ছেলে, ওরা দুজনে প্রায় এক বছরের ছোটো বড় আর কি, এক দেড় বছরের, ওরা কিন্তু বেশ মজা করে। আর গান বাজছিল তো সেই জন্য ছেলে ভীষণ ভীষণ মজা করছে।
এইভাবেই যে দিনগুলো কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। বেশ এই কটা দিন ভালো কাটালাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা এই যে তিন মূর্তি, চার মূর্তি, তিন মূর্তি না চার মূর্তি, একটা বান্ধবী কিন্তু নতুন এসেছে এখানে। আমরা বসে বসে গল্প করছিলাম। আর এখানে মাসিমা আছে আর কি, মানে বান্ধবীর শাশুড়ি মা আর কি, সবাই মিলেই গল্প করে আজকের দিনটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।